আর খোসা বাটা করার জন্য এই যে কাঁচকলাগুলোকে এরকমভাবে একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার কাঁচকলা আর এই কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। কাঁচকলার খোলাগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তো আমি যেহেতু নিরামিষ করব সেই জন্য আমি এতে রসুন দেবো না। এতে রসুন দিয়ে মানে নিরামিষ ছাড়া যদি করা যায় রসুন দিয়ে বাটলেও খেতে খুব ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার এতে দেব কালো জিরে ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। আর এটা করতে কিন্তু একটু তেল বেশি দিতে হবে, তবেই এটা ভালো হবে। তো এগুলো গন্ধ, সুন্দর গন্ধ বেরোলে আমি তাতে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করবো, একটু নুন মিষ্টি দিয়ে দেবো। দিয়ে দিলাম পেস্টটা, দিয়ে এবার নাড়াচাড়া করবো একটু ভালো করে, এটা ভাজা ভাজা হবে একদম। দিয়েছি একটু হলুদ গুঁড়ো, দিলাম একটু লং নুন আর দেবো একটু চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই যে নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে কাঁচকলার খোলা বাটা। খুবই ভালো খেতে হয়, একবার অন্তত ট্রাই করে দেখবেন। আর আমার পেজটাকে লাইক করে রাখবেন, একটু লাইক আর সাবস্ক্রাইব করবেন।